পুরো বাসাটা যেন একটা ওষুধের দোকান হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আমার একটাই পেজ লাবিব ব্লগস অ্যান্ড ফ্যাশন, আর আমার একটা YouTube channel Limu's vlog and cooking. তো দুইটা এক নামে হয়নি, ওইটা পেজটা আমি আগেই খুলেছিলাম, তারপর চ্যানেলটা খুলেছি সেই কারণে। তো বন্ধুরা দেখেন, বেশ কয়েকদিন থেকে অসুস্থ, তো ওষুধগুলো পড়ে পড়ে আছে আর একটার পর একটা খাওয়া হচ্ছে, সেই কারণে ভাবতেছি যেগুলো মানে আর খাচ্ছি না বা অর্ধেক খাওয়া হয়েছে, তো এগুলো সবগুলো ফেলে দিতে হবে। আর যেগুলো ডক্টর দেখায় আবার দিল, তো সেগুলো আবার রেখে দিব। তো কয়েকদিন থেকে ভাবতেছি যে এগুলো ক্লিন করব, সেটা হচ্ছেই না। তো ওষুধগুলো আমি এভাবে এখন বেছে রেখে দিব, তো ফেলে দিব। এগুলো হচ্ছে ঠান্ডার ওষুধ, জ্বরের ওষুধ ছিল, তারপর বাবুর হচ্ছে ভিটামিন ওষুধ ছিল। এই যে এইটা হচ্ছে ওষুধ আমি এখন খাচ্ছি, এটা আমার ঠান্ডার কারণে দিয়েছে। আর এটা গ্যাসের ওষুধ লিকুইড। তো এগুলোই খাওয়া হচ্ছে। কয়েকদিন থেকে অসুস্থতা যেন পিছ ছাড়তেছে না, আবার ঠান্ডা বাড়ছে। তো কয়েকদিন ধরে রোদও উঠতেছে না, 2-3 দিন ধরে আরও ঠান্ডা মানে সমস্যা বেশি হচ্ছে। আসলে মানে এই ঠান্ডার দিনে একটু পানি টানি যদি নাড়ি বা এই সেই, তাহলে ঠান্ডা বেশি হয়। মানে এই কয়েকদিন ভালোই ছিলাম, কিন্তু হঠাৎ করে একবার ঠান্ডা লাগছে, তো ঠান্ডা যখন লাগছে তখন আর শেষ হচ্ছে না। তো যাই হোক, ওষুধ খাচ্ছি, দেখা যাক কী হয়। সবাই দোয়া করবেন। আর ভিডিও কন্টিনিউ দিতে পারতেছি না বন্ধুরা, সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে, আর আমিও তোমাদের পাশে আছি, সাথে আছি। ছোট ছোট ভিডিওগুলো সবাই ফুল ওয়াচ করবে, ইনশাল্লাহ সবাই এগিয়ে যাব একদিন। আমার মনে হয় ইউটিউবে হচ্ছে বেস্ট, কারণ হচ্ছে এখানে ভিডিও দিলে না দিলে কোনো সমস্যা নেই। আর ফেসবুকে রেগুলার ভিডিও আপলোড করতে হয়, মানে নিয়ম মেনে কাজ করতে হয়। ইউটিউবে অবশ্যই নিয়ম মানাটা দরকার, কিন্তু আমরা ওইভাবে মেনটেন করি না, কিন্তু কোনো ইস্যু আসে না। আর ফেসবুকে তো ইস্যুর শেষ নাই। তো বন্ধুরা যাই হোক, ঠান্ডা লাগলে যা হয়, কোনো কাজ ভালো লাগে না। তো ফাইনালি টেবিলটা একটু গুছিয়ে নিলাম, ভালো লাগতেছে না এলোমেলো দেখে। তো যাই হোক, ভালোভাবে গুছাইনি, যেটা যেখানে ওরকমভাবেই শুধু জাস্ট একটু গুছাইছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।